আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো যেহেতু রমজান মাস, চাইলেই আমরা দিনের বেলা বের হতে পারবো না খাওয়ার জন্য, যেহেতু রোজা রাখি, তো রাতে খুব টক খেতে ইচ্ছে করতেছে। তো চলে আসলাম। এখানে হচ্ছে আমি আম ভর্তা নিব, মানে এত বেশি খেতে ইচ্ছে করতেছে সারাদিন রোজা রাখার পর। আর দেখেন আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সবগুলো রোজা পার হয়ে গেল। আর দুই একদিন পরেই হচ্ছে আমাদের ঈদ। তো ঈদের খুশিটা না আসলে অন্যরকম, যেহেতু এখন বড় হয়ে গেছি, শ্বশুরবাড়ি ঈদ করি, তো আগের মতন সেই মজা আনন্দ না লাগে না, কেমন জানি লাগে, আসলে ভালো লাগে না, মানে বুঝাইতে পারবো না, কেমন জানি একটা আহ শূন্য শূন্য ব্যাপার থেকে যায়। তো এখানে বাসায় চলে আসলাম বাহিরে না খেয়ে। আসলে মানুষের নজর এতটা খারাপ জিনিস, মানুষ নজর দিলে মানুষ অনেক ধরনের সমস্যা, অসুস্থ হয়ে যেতে পারে। তো আমি কখনো বাহিরে দাঁড়ায় কিছুই খাই না, বাসায় পার্সেল নিয়ে আসি, যতটুকুই থাকুক না কেন, মানে যতটুকু খাওয়ার প্রয়োজন অতটুকুই নিয়ে আসি। এখানে এত বেশি ফুচকা খেতে ইচ্ছা করছে, এই ফুচকাটা আমার অসম্ভব মজা লাগে। তো সবসময় বড় ফুচকা খেলেও এই ফুচকাটা কিন্তু আমি সপ্তাহে দুই থেকে তিনবার চারবার খাওয়া হয়ে যায়। আসলে বাহিরের খাবার আপনাদের ভাইয়া অত বেশি একটা পছন্দ করে না, তো তারপর আমি এত বেশি পছন্দ করি। তো দেখেন আজকের ওয়েদারটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল এখানে রান্না বান্নার জন্য।
এই তো সব ধরনের কাজকর্ম সেরে রান্নাবান্নায় চলে আসলাম। আর ফ্রিজে ছিল অনেকগুলো বেগুন, বেগুন খাওয়া হচ্ছে না, ভাবলাম যে আজকে একটু বেগুন ভাজি করে মাছ দিয়ে রান্না, বেগুন আর মাছ রান্না করব, দেখি আর কি কি রান্না করা যায়। এখানে কিন্তু আমি বেগুনগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, তো মাছটা রান্না করব, মাছও ভেজে নিয়েছি। কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে বেগুনের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আসলে অল্প মশলা দিয়ে রান্না করলে অনেক সময় অনেক বেশি মজা লাগে। আরেকটা মজার বিষয় কি জানেন, আমি ইদানিং যাই রান্না করি প্রত্যেকটা খাবারে না আমার চিনি দিতে এত বেশি ভালো লাগে, মানে প্রত্যেকটা খাবারই আমার কাছে মানে অসম্ভব টাইপের মজা লাগতেছে চিনি দিলেই। তো কেন হচ্ছে আমি জানি না। তো এখানে হচ্ছে ডাটা আলু রান্না করব, এই জন্য মশলা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ডাটা আলু রান্না করব। এই চিকন চিকন ডাটাগুলো এত বেশি মজা লাগে এভাবে রান্না করলে। আর এই তো রমজান মাস তো চলেই যাচ্ছে, তো এই একটা মাস আমার মনে হয় না যে আমি বাসায় কোনো ধরনের ইফতারি আইটেম বানিয়েছি, ভাজা পোড়া টাইপের এই টাইপেরগুলো সব কিছুই বানানো হয়, কিন্তু রমজান মাসে আসলে সারাদিন রোজা রেখে ভাজা পোড়া খেলে না মানে খুব খারাপ লাগে। তো আজকে ভাবলাম যে একটু ভাজা পোড়া বানাই, যেহেতু রোজা তো শেষই হয়ে গেল, রোজার ভিতরে না খেলে সবসময় কিন্তু এই খাবারগুলোর টেস্ট মানে রোজার মতন লাগে না, যাতেই বানাই না কেন। এখানে দুইজন <laughs> মানুষের জন্য আসলে যতটুকু প্রয়োজন অতটুকুই বানাবো। এখানে হচ্ছে আমি বেসন নিলাম। আর আমি না এভাবে আলুর চপ বেগুনি বানাইলে মানে একেবারে ক্রিস্পি থাকে ইফতারি আইটেমগুলো, মানে ইফতারি পর্যন্ত একেবারে ক্রিস্পি থাকে। তো এখানে বেসন আর হচ্ছে চালের গুঁড়া মিক্স করে নিয়েছি, আর গরম তেল দিব। আর আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, আমার বেকিং পাউডার লাগে না, এমনি একেবারে ফুলকো ফুলকো হয়ে যায়। আর ক্রিস্পি ক্রিস্পি হলে তো অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু বেগুনি চপ পাঁচটার মতন বানিয়েছিলাম, বেসন অনেকগুলো ছিল, পরে ভাবলাম যে একটু চিপসের মতন করে বানিয়ে নিই। আলুগুলোকে একেবারে পাতলা পাতলা করে কেটে তারপর হচ্ছে বেসনে চুবিয়ে ভেজেছি। এখানে পেঁয়াজও বানাবো, আর ছোলা বুট আগে রান্না করা শেষ। যেহেতু শেষ রোজা, তো ভাবলাম যে বেশ কিছুটা ইফতার বানিয়ে নিই অনেক কিছু। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আমি লুচি বানিয়ে নিচ্ছি আলুর দম দিয়ে খাওয়ার জন্য। এখানে দেখেন বিরিয়ানি ছিল, লুচি ছিল, তারপর হচ্ছে আলুর দম আর একটু হাঁসের মাংস। বেশ অনেক ধরনের ইফতার ছিল, এক এক পর্ব করে খেতে হয়েছে যেহেতু অনেক পরিমাণে। আর আমরা যেহেতু দুইজন মানুষ, সবসময় চেষ্টা করি অল্প রান্না করার জন্য। আসলে খাবার অপচয় করাটা আমার মানে পছন্দ না, বেশি বেশি রান্না করে ফেলে দেওয়া। এখানে হালিম রান্না করেছিলাম, তারপরে হচ্ছে পরোটা, নান রুটি। এইখানে এই তো ফল টল কেটে নিয়েছি। আসলে আপনাদের ভাইয়া হচ্ছে সবসময় লেবুর শরবতটা খেতে পছন্দ করে, কিন্তু আমার না এই ট্যাঙের শরবত অনেক বেশি ভালো লাগে। ইফতারি করার পর এখানে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আসলে পুরো রমজান মাস জুড়ে এত পরিমাণে আইসক্রিম খেয়েছি, সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারি নিয়ে বসে মনে হয় যে কত কিছু খেতে পারবো। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন করে দেন, ভিডিওটাতে লাইক করেননি লাইক করে দেন। তো আমরা হচ্ছে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আসলে সবসময় ঢাকায় ঈদ করে এবার গ্রামে করব। আলহামদুলিল্লাহ কেমন কাটলো, কিভাবে কি করলাম সব আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।